আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিতের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য নৈর্ব্যক্তিক প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন ও এক কথায় উত্তর সবগুলো আজকের এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। তোমরা ভালো করে সবাই শেখার চেষ্টা করবে। ষষ্ঠ শ্রেণীর গণিতের সিলেবাসটা হলো মূলত বার্ষিক পরীক্ষার জন্য এই যে অভিজ্ঞতাগুলো রয়েছে, অভিজ্ঞতা পঞ্চম ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত, ষষ্ঠ অভিজ্ঞতা দৈর্ঘ্যমাপী, সপ্তম বীজগাণিতিক রাশির জগৎ, অষ্টম সরল সমীকরণ, দশম জ্যামিতিক আকৃতির গল্প এবং একাদশ তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। আমি এখন প্রত্যেকটা অভিজ্ঞতার কোন কোন প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বে সেগুলো আমি লাল কালি দিয়ে দাগিয়ে দিচ্ছি। এর আগে তোমাদের মূলত জানতে হবে তোমাদের পরীক্ষার মধ্যে কি কি আসবে সেটা একটু খেয়াল করো। নৈর্ব্যক্তিক প্রশ্ন বহু নির্বাচনী 15টি, 15 নম্বর, আর এক কথায় উত্তর 10টি, 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন 13টি, 13 গুণ 2 অর্থাৎ প্রতিটি প্রশ্ন 2 করে 26 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অথবা দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুটি বা তিনটি অংশ থাকতে পারে। তো প্রশ্ন আসবে 10টি, এর মধ্যে দিতে হবে 7টি, 7 7 49 নাম্বার, তাহলে তোমাদের টোটাল নাম্বার হলো 100। প্রথমে আমি ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত অধ্যায়ের অভিজ্ঞতার তোমরা এখানে যেই লাইনগুলো দাগানো আছে এগুলো অবশ্যই পড়বে। প্রথমটা হলো 8 কেজি চালের দাম 480 টাকা হলে 20 কেজি চালের দাম কত? তো তোমরা জানো যে 8 কেজি চালের দাম যদি 480 টাকা হয়, 480 টাকা মানে 8 কেজি দাম অনেক বেশি। তো 20 কেজির দাম তোমরা বের করে নিবে। তারপর এক হালি দুটি হলে এক হালি দুটি সমান সমান কতটি? একটি কলার দাম 8 টাকা হলে 96 টাকা কয়টি কলা পাওয়া যাবে? অর্থাৎ এই চ্যাপ্টারের তোমরা যে লাল যেগুলো টিক চিহ্ন দেওয়া আছে কালি কলম দিয়ে, লাল কালি কলম দিয়ে, এগুলো পড়বে। অর্থাৎ এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা তোমাদের বেশি। এটা যে আসবে এমন কোনো কথা নেই, এই ধরনের প্রশ্ন আসবে। এই যে 15 নম্বর, একটি ছাত্রাবাসে 60 জন ছাত্রের 5 দিনের খাবার আছে, ওই পরিমাণ খাবার একজন ছাত্রের কতদিন চলবে? একটি দুর্গে 100 জন সৈন্যর 20 দিনের খাবার মজুদ আছে, 200 জন সৈন্যের ওই খাবার কতদিন চলবে? কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? মিঠু গণিত পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 85 পেল, সে কত শতকরা পেল, শতকরার প্রতীক নিচের কোনটি, তারপর এই যে চিহ্নটা কি বোঝায়, এগুলো অ্যান্সার এখানে অবশ্যই দেওয়া আছে, তোমরা পড়ে নিবা। 12 নম্বর প্রশ্নটা দেখো, একজন লোক একটি কাজ করতে পারে 20 দিনে, 5 জন লোকের ওই কাজ করতে কতদিন লাগবে। তারপরে এখানে আছে দেখো 25 নম্বর অঙ্কটা, 100% সমান কত। তারপর আছে 30 নম্বর 5 ভাগের 4কে শতকরা প্রকাশ করলে কত হবে। তো দেখো 29, 30, 31 এগুলো একই টাইপের প্রশ্ন, এখান থেকে একটা দেওয়া হয়েছে। তারপর 36 নম্বর প্রশ্নটা যে 300 টাকার 10% সমান কত টাকা। তারপর দেখো 38 নম্বর কোশ্চেনটা, একটি অনুপাতে কয়টি রাশি থাকে। তারপর 35 নম্বর 2 ভাগের 17 এবং 10 ভাগের 51 এর অনুপাত কোনটি। তারপর আমরা এখানে 55 নম্বর প্রশ্নটি দেখো, 6:9 অনুপাতটি সমতুল অনুপাত কোনটি। 56 নম্বর পিতা পুত্রের বয়সের অনুপাত 11:3, তাদের বয়সের সমতুল অনুপাত কোনটি। তারপর আছে 60 নম্বর 9 ভাগের 12 সমতুল ভগ্নাংশ কোনটি। তারপরে যদি আমরা এক কথায় প্রশ্ন দেখি এই অভিজ্ঞতা থেকে কী ধরনের থাকবে, যেমন এক ডজন সমান কতটি, 12টি। তারপর এক হালি সমান কতটি, এক হালি ডিমের দাম 28 টাকা হলে প্রতিটি ডিমের দাম কত। 10 নম্বর একটি কলার দাম 60 টাকা হলে 9টি কলার দাম কত, এই ধরনের প্রশ্ন আসবে। তারপর আবার দেখো তোমরা 14 নম্বর কোশ্চেনটা, একজন লোক একটি কাজ 5 দিনে করতে পারে, এরূপ 10 জন লোকের ওই কাজ করতে কত সময় লাগবে। 20 নম্বর কোশ্চেনটা, ওই নিয়মে কাজের পরিমাণ বাড়লে লোকের সংখ্যা কী হবে, বাড়াতে হবে। চাইলে তোমরা বেশি পড়তে পারো, তবে দাগানোগুলো অবশ্যই পড়বে, কারণ এগুলো প্রত্যেকটা একটা একটা নিয়ম দেওয়া আছে। 26 নম্বর অঙ্কটি, 26টি আপেলকে ডজনে বসলে কী হবে। শত গ্রিডের ছকে কয়টি ঘর থাকে, 100টি ঘর। শত গ্রিডের খেলায় কে বিজয়ী হয়, যে রঙের ঘর বেশি। তারপর দেখো এখানে আছে 39 নম্বর কোশ্চেনটা, শতকরা নামটি শব্দটি কিসের সম্পর্কিত, শত বা 100 এর সাথে। তারপরে 41 চিহ্নটাতে কী বোঝানো হয়, 100-এর মধ্যে এক অংশ বা 100 ভাগের এক। 9% 43, 9% কত, 9 ভাগ 100।
তারপর 10 ভাগের 3কে শতকরায় প্রকাশ করলে কত হবে? 30%। তারপর 51 নম্বর প্রশ্নটা, একটি দেয়ালে 4 অংশের মধ্যে 3 অংশ রং করা, দেয়ালের শতকরা কত অংশ রং করা? 75%। তারপরে আমরা এখানে দেখি সেটা হলো 57 নম্বর কোশ্চেনটা, 25 ভাগের 7 সমান কত পার্সেন্ট?
ফারিদা, তুমি দারাজে দেখছো না এলিগেন্ট?
28%। তারপর আছে 61 নম্বর প্রশ্নটা, রনি ও সিয়ামের ওজন যথাক্রমে 40 কেজি ও 36 কেজি, তাদের ওজনের অনুপাত কত?
এর মধ্যে বলছিলাম লাইটিং এগুলো আছে না, স্টার লাইট, এলইডি, এগুলো নিতে চেয়েছিলাম।
10:9। তারপর আছে 67 নম্বর প্রশ্নটা, অনুপাতে তুলনাকৃত রাশি দুটি কেমন হতে পারে?
এখন বানানগুলো আসলে কি, এই ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা লেখা আছে নিচে শিপিং ফ্রি।
একই ধরনের। তোমরা এটা পড়তে পারো,
শিপিং ফ্রি মানে কি?
অনুপাত মূলত কি? একটি ভগ্নাংশ।
60 টাকা। আর এভাবে লেখা আছে ডেলিভারি।
তারপর আমরা এখানে আসি 73 নম্বর, 74 নম্বর, 6:9 অনুপাতের উত্তর রাশি কোনটি? 9:9।
না, অর্ডার
হ্যাঁ, তারপর আছে 81, 80 নম্বর, যে সকল অনুপাতগুলোর মান আসলে একই ধরন তাদের কি বলা হয়? সমতুল ভগ্নাংশ। 81 নম্বর প্রশ্নটা, 4:6 একটি সমতুল অনুপাত লিখো, 2:3।
কত করে এগুলো? আছে 204 টাকা, কেজি ধরলে আছে 204 টাকা।
তারপর 87 নম্বর, সমতুল ভগ্নাংশ গঠন ও সমতুল অনুপাত গঠনের উপায় কেমন? একই।
ওই যে ছোট ছোট লাইট, যেগুলো লাইটিং লাল বাতি জ্বলে ওগুলো।
90 নম্বর প্রশ্ন, একটি রাশি 18 মিটার, অপর রাশি 12 সেন্টিমিটার, রাশি দুইটিকে অনুপাতে প্রকাশ করতে একগুলি কি করতে হবে? একই একক প্রকাশ করতে হবে। তো এই চ্যাপ্টার মানে এই অভিজ্ঞতা থেকে সংক্ষিপ্ত মানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন এই ধরনের থাকতে পারে, তোমরা একটু দেখে নাও।
28টা লাইট স্টার, আমি স্টারটা দেখছি আর কি। একটা আছে গোল, গোলের মধ্যে আরো দাম বেশি।
এই সবগুলো কোশ্চেন ইম্পর্টেন্স, যে একটি স্কুলের 350 জন ছাত্র এবং 300 জন ছাত্রী আছে, ছাত্রীদের মোট শিক্ষার্থী সংখ্যা শতকরা কত ভাগ? এই যে 1 নম্বর অঙ্ক।
স্টারটা দেখছিলাম, স্টারটা ডেলিভারি আসে, ডেলিভারি চার্জ ফ্রি, আবার শিপিং ফ্রি।
অঙ্ক নম্বর 2, 8 জন লোক 30 দিন একটি কাজ করতে পারে, 12 জন লোক ওই কাজ করতে কতদিন পারবে?
এটা আবার শিপিং ফ্রি আছে।
অঙ্ক নম্বর 3।
এটা আসে এরকম।
তারপর অঙ্ক নম্বর 4-এ যাও, 4। অঙ্ক নম্বর 5 খুবই ইম্পর্টেন্স অঙ্ক। একটি পরিবারে 6 জন লোকের 72 কেজি চাল লাগে, 24 দিন ওই চলে 24 দিন ওই পরিবারের জন্য 45 দিনে কত কেজি চাল প্রয়োজন?
ব্লু দিয়া দাও, আছে। টুকটাক। আর ডাইনিং টেবিল ম্যাট চাইছিলাম, ডাইনিং টেবিল ম্যাট পাওয়া যাবে ভালো?
তারপর 6 নম্বরটা দেখো, এক ডজন ডিমের দাম 108 টাকা হলে এক হালি ডিমের দাম কত?
থ্রিডি নতুন বেরিয়েছে যে,
তারপর 7 নম্বর প্রশ্নটা দেখো, 20 জন লোক 6 দিন একটি রাস্তার কাজ শেষ করতে চায়, ওই রাস্তা শেষ করতে 12 জন লোকের কতদিন লাগবে?
পাওয়া যাবে যেগুলো যে কাপড় ম্যাট আছে না, যেগুলো
তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। অর্থাৎ আমি তোমাদের বার্ষিক পরীক্ষার গণিতের শুধু 5 নম্বর অভিজ্ঞতাটা আজকে দিচ্ছি, দিলাম ঐকিক নিয়ম শতকরা অনুপাত। আশা করছি তোমরা কিছুটা উপকৃত হবে। তো এখানে তো সবগুলো আছে, তোমরা চেষ্টা করবা একটু বেশি পড়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু।